আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে তিলোত্তমার ন্যায় বিচার চাইতে আজ 3রা সেপ্টেম্বর গোটা পশ্চিমবাংলার ছাত্র সমাজ কলকাতার রাজপথ দখল করতে রাজ্যের নানান জেলা থেকে, নানান প্রান্ত থেকে হাজারে হাজারে ছাত্র তারা ইতিমধ্যেই রওনা দিয়েছে। তাই শিক্ষাকে বাঁচাতে, শিক্ষাকে রক্ষা করতে এবং তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আজকে কলকাতার যে রাজপথ দখল করো অভিযান, এই অভিযানে আপনিও সামিল হয়ে আজকের এই ঐতিহাসিক অভিযানকে সফল করে তুলুন এবং তিলোত্তমার ন্যায় বিচারের দাবিকে আরও উচ্চ কণ্ঠে, জোরালো কণ্ঠে তুলে ধরুন এবং শিক্ষাকে বাঁচানোর লড়াইকে এগিয়ে নিয়ে চলুন। ধন্যবাদ।